দিল দে চুকি সনম, দিল দে চুকি সনম। সারাদিন কাম কাম কাম, আর ভাল লাগে না। কাজের বেটি হয়ে জন্ম নিতে হবি কেন? আল্লাহ, কি হইতো যদি তুমি আমার ঐশ্বরিয়া করে জন্ম দিতা? অ্যাটলিস্ট ঐশ্বরিয়ার বাসায় কাম দিতা। যত সব ডাক্তারি ঘোড়ার ডিমের বাইস্কোপিটা সারাদিন বাজতেই থাকে। হ্যালো
এই joshna কোথায় রে? ওকে কন্টিনিউয়াসলি কল দিচ্ছি, ও তো ফোন ধরতেছে না।
আফা আর খালাম্মা তো ঈদের শপিং এ গেছে।
ও,
আফা এত খুশি ছিল, এত খুশি ছিল, সারা রাত ঘুমায় নেই। আর সকালবেলা এত লাফায় লাফায় গেল যে ঘরে স্যান্ডেল ভুল করে পরে চলে গেছে।
joshna কে বলিস অবশ্যই আমাকে কল ব্যাক করতে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আইসে বোধ হয় খালাম্মা আফারা। খালাম্মা আইসে পড়ছেন?
হ্যাঁ, এই ধর এগুলো ধর,
দেন দেন। আফা, কি হয়েছে আপনার?
সর সামনে থেকে।
এ কি?
পরানটা জুড়াই গেছে আজকে শপিং করে। আচ্ছা না, কিরে তুই চেহারা এখনো হাড়ির পোড়া বাসার মতো করে রাখছিস? সারা মার্কেটে তুই চেহারা এরকম করে রাখছিস, আমার মান ইজ্জত নিয়ে টানাটানি হচ্ছিল, লোকজন তোর দিকে খালি তাকাচ্ছিল। মা, শপিং এ যাওয়ার আগে আমারে তোমার বললেই হতো যে তুমি আমারে খালি তোমার ব্যাগগুলো টানার জন্য নিচ্ছ। তোর কথা শুনে মনে হচ্ছে শপিং শুধু আমার একার করছি, তোদের করি নাই। আমার শপিং এখানে দেখাও তো, এতগুলা ব্যাগের মধ্যে আমার শপিং কয়টা? তোর কত কিছু কিনলাম। এই যে বাটারফ্লাই, বাটারফ্লাই মার্কা ড্রেস, হ্যাঁ ম্যাচিং করে জুতা, সাথে ম্যাচিং করে তো দুই জুটি দুই ব্যান্ড। এত কিছু কেনার পরে তুই বলিস তোর কি শপিং করছি? খালি খালি নাম মাত্র সাথে করে নিয়ে গেলাম, আমার পছন্দের কিচ্ছু কিনে দাও নাই। তোমার আগের থেকে বললাম যে আমি লনের কাপড়ের ড্রেস নেব, পরে খুব আরাম লাগে, আর তুমি কিনে দিলা বাটারফ্লাই ফ্রক। তোর বাপের কি টাকা নাই নাকি যে লোন করে ধার করে তোর জামার কাপড় কিনে দিতে হবে?
আরে লনের কাপড় মানে লন, লন, লোন না, এই কাপড়ের নাম, নতুন কাপড়, খুব সফট আর আরাম। কত সুন্দর সাজে গুজে শপিং এ গেলাম যে মন মতো শপিং করব। তোর বাপ দিছে মাত্র 5000 টাকা শপিং করার জন্য, আর সেখানে আমি আরো 2000 ভরে তোর 7000 টাকা শপিং করে দিলাম। আর এই যে তোর মুখের পিছিয়ে তো গেল 1500 টাকা। মানে ও এখন মানে বুঝতেছেন না, এই যে মানুষ খাইতে পারে না আর মুখের মধ্যে মাখতে ক্রিম 1500 টাকা দিয়ে কিনছে, শয়তানের হাড়ি কোথাকার। দাও
খালাম্মা কত কেনাকাটা করছেন, আরে সুন্দর সুন্দর জামা কাপড়।
দেখ কত কিছু শপিং করছি। এই নে তোর জন্য এটা।
Thank you খালাম্মা, thank you. এবার আমি একটা গোলাপি জামাই আশা করতেছিলাম।
আয় দেখ কত কিছু কিনছি। এটা দেখ, এটা হচ্ছে এই যে পার মধ্যে পড়ে, ইরিশটাকে খেলাতে হয় না, ওখানে নায়িকাটা পার মধ্যে নুপুর মতো পড়ে থাকে, আমি এটা কিনছি। আর এটা কি জানিস, এখানে লাগায় কাসুটি জিন্দেগির নায়িকাটা এরকম একটা কানে দুল পড়তে দেখছি, এখানেও লাগায়। আর এটা দেখ, নাজার, ওই যে যেই ভূতের উইচটা আছে ওখানে যে নায়কের মা, এটা একটা কানে দুল পড়তে দেখছি, সেম টু সেম পাইছি। আর এই দেখ শাড়িটা, কাসুটি জিন্দেগির প্রেরণার শাশুড়ি এই যে লাস্ট ফাংশনে এরকম একটা শাড়ি পরছিল, আমি যা এত খাপে খাপ পুরা পাই গেছি, একদম নিয়ে নিলাম।
খুব সুন্দর হয়েছে খালাম্মা, আপনি এরপরে যখন সিরিয়াল দেখতে বসবেন এগুলো এক একটা পরে পরে বসবেন।
আর এই দেখ আমার কুদ্দুসের জন্য এটা কিনছি, ইয়ে মোহাব্বতেতে নায়ক যে স্যুটটা পরছিল লাস্ট টাইম, ঠিক ওরকম, কালার একটু ডিফারেন্ট, অসুবিধা নেই।
খুব সুন্দর হয়েছে খালাম্মা।
এবার তোর খালুর ঈদ খুব ভালো যাবে।
শপিং তো খালাম্মা আপনি বেশি করছেন, খালুর ঈদ ভালো যাবে কেমনে?
আরে ওনার জন্য কেনা লাগবে কেন? আমি যা যা চাইছি আমারে কিনে দিছে না, খুশি করছে না, এবার আমি খুব শান্তিতে ঈদটা করতে দিব।
খালুর কি কিনছেন?
তো খালুর জন্য কিনছি তো, এই দেখ,
জাইঙ্গা।
এটা ইয়ে মোহাব্বতের নায়কটা পানিতে ডুবে যাওয়ার পর শুধু প্যান্ট ছাড়া এটা পরে উঠছিল, ঠিক এরকম। তোর খালু দেখলে খুশি হবে।
খালুর খালি জাইঙ্গা, আর কিছু কিনবেন না?
ওনার অনেক পাঞ্জাবি অলরেডি আছে, সো কেনার দরকার নেই, শুধুমাত্র আন্ডারওয়্যারের অভাব ছিল, এটা কিনে ফেলছি। All shopping done.
ও আচ্ছা, আমি গেলাম, আমার অনেক কাম পড়ে রয়েছে।
এইটা দেখছিস?
এটা কি আফা?
রং ফর্সা করা তুরুবুরু ক্রিম। এক রাত্রে মাখলে সকালে উঠে চেহারা একদম এত সুন্দর হয়ে যায়। ঈদের দিন সকালে আমার দেখবি কত সুন্দর লাগে। এটা রাত্রে মাখি শুভ, মনে করাই দিস.
কোথায় পাইছেন আফা?
আরে অনলাইনে আপুরা বিক্রি করে না, ওখান থেকেই তো জানা কিনছি, একদম দামি বড় শপ থেকে কিনছি, 1500 টাকা নিছে।
ও আফা, আপনার মাইকে যদি একটু বাঁচে আমার একটু দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আগে দেখি আমার কি অবস্থা, তারপরে তোর আমি বাকি কোটাটা দিয়ে দেব।
হ্যাঁ আফা, আপনাদের বাসায় কাম করি, আপনি সুন্দর হবেন, আর আপনাদের বাসায় কাজের বেটি বেশ সুন্দর থাকলে হয় বলেন?
ঠিক কথা বলছিস। আচ্ছা শোন, তুই মশারি টাঙায় ফেল তাড়াতাড়ি, আমি তাড়াতাড়ি ক্রিমটা লাগিয়ে আসতেছি, ঘুমায় পড়বো। মা আমারে এমন ঘুরানো ঘুরাইছে আজকে, জনমের শপিং করা করছে। আমি ক্রিমটা লাগিয়ে আসতেছি, তুই যা।
আচ্ছা ঠিক আছে।
সুন্দর হয়ে যাব ক্রিম মেখে, ঈদের দিন সকালে আমায় সবাই সুন্দর বলবে দেখে। বেশি করে লাগাই, বেশি সুন্দর হব।
ও আফা, আপনি তো মাখতে না মাখতে এক মিনিটে কত সুন্দর হয়ে গেছেন।
এই তো একদম মুখের সাথে মিশে গেছে মুখটা, উফ কেমন সফট সফট, দারুণ কাজ হবে।
আফা, আপনার বিছনা রেডি, আসেন শুয়ে পড়েন।
হ্যাঁ শোন, আমি ঘুমাইতে গেলাম, ঠিক আছে? সকালে কিন্তু তুই আমারে কারেক্ট 8টার সময় ডাক দিবি, আমি খুব এক্সাইটেড কেমন পরিবর্তন আসে দেখার জন্য। আর খবরদার কাউরে সিক্রেট বলবি না, ওই যে পাশের ওদের কিন্তু বলবি না, বলে দিলাম।
কি কন, আমার কি মাথা খারাপ না পেট খারাপ মানুষে বলতে যাব? কখনো কব না।
আচ্ছা ঠিক আছে, লাইট অফ করে দিস.
আচ্ছা। 8টা 8:30 বাজে গেল, আফা এখন উঠলো না। ও আফা, আফা, আফা ওঠেন।
ডাকিস না।
আপনি না কইছেন 8টায় ডেকে দিতে, 8টা বাজে গেছে তো আফা ওঠেন।
8টা বেজে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ তাড়াতাড়ি আয় না,
আয়না দিয়ে কি করবেন?
দেখবো আমি কত সুন্দর হয়েছি, তাড়াতাড়ি।
এই নেন।